ওয়ালাইকুম আসসালাম সাংবাদিক ভাইয়েরা, তোমরা কেমন আছো? আচ্ছা, সবাই তো ভালো খবর আনছো আজকে নাকি? দেও তো দেখি তামিনের খবর গুলা। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, শিরোনাম সংবাদ এখন 10টার খবর। Ensan+2 টিভির পক্ষ থেকে স্বাগতম। খবর পড়ছি মোহাম্মদ মুশারফ সরকার। আমাকে এই বাংলাদেশের সবার দরকার। এদিকে দেখা গেল তামিম সাংবাদিকের খবরের রিপোর্টে লেখা, এক ব্যক্তি পাতলা পায়খানা করতে করতে তার পেটের নাড়ি ভুঁড়ি সব শুকিয়ে ফেলেছে, মরার কোনো আশঙ্কা নাই। আচ্ছা, এখন শরীফুল সাংবাদিকের খবর কেমন দাও তো দেখি। তারপর খবর শুনছেন শরীফুল সাংবাদিকের লেখা রিপোর্ট। Ensan+2 টিভিতে সাবস্ক্রাইব করে না বিধায় জোর করে করে সাবস্ক্রাইব আদায় করে নিচ্ছে। সবাইকে জানিয়ে দিচ্ছি, শরীফুল সাংবাদিকের সামনে পড়ার আগে Ensan+2 টিভিতে সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে ফেলবেন।
আকাশউদ্দিন মিয়া।
আকাশ সাংবাদিক, তোমার কি খবর?
ভালো।
দাও তো দেখি। এদিকে দেখা গেল আকাশের রিপোর্টের লেখা একটি ভালো খবর। একটি চোর বিল্ডিং এ চুরি করতে গিয়ে বিল্ডিং তার মাথার উপর পড়ে গিয়ে বিল্ডিংটি ভেঙে গিয়েছে, চোরের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আকাশ রহমান। জাহিদ রহমান, জাহিদ সাংবাদিক, তোমার খবর কি?
ভালো।
দেও তো দেখি। এখন খবর পড়ছি জাহিদ সাংবাদিকের রিপোর্টে লেখা একটি ভালো খবর। একটি রিক্সাওয়ালার সাথে বিমান ধাক্কা খেয়ে বঙ্গোপসাগরে বিমানটি পড়ে গিয়েছে। রিক্সাওয়ালা বলেছে বিমানের মালিককে, আপনি কোনো চিন্তা করবেন না, আমার রিক্সা বিক্রি করে আপনার বিমানের দাম দিয়া দিমু।
রিক্সাওয়ালার কথা শুনে বিমানের মালিক স্ট্রোক করে মারা গিয়া ঢাকা মেডিকেলে ভর্তি আছে। মারিফ সাংঘাতিক, তোমার কি খবর?
ভালো স্যার।
দাও তো দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন খবর শুনছেন আমাদের বাংলাদেশের ছোট সাংবাদিক। এখন খবর পড়ছি মারিফ সাংবাদিকের রিপোর্টের লেখা। এক ব্যক্তি ভ্যান গাড়ি সবজি কিনতে গিয়ে রাগের মাথায়, সরি, এক ব্যক্তি ভ্যান গাড়িতে সবজি কিনতে গিয়ে সবজির দাম শুনে রাগের মাথায় থাপ্পড় মেরে তাকে মেরে ফেলেছে। ভ্যান গাড়িওয়ালা তার মাথা আঘাতে পেয়ে পায়খানা করে সারা শহর ভরিয়ে দিয়েছে। সেই পায়খানা পরিষ্কার করতে ওয়াশার মেশিন সিটি কর্পোরেশনের লোকেরা এদিকে ওয়াশার মেশিনের মালিক বলল, সেই পায়খানা পরিষ্কার করতে ওয়াশার মেশিন সিটি কর্পোরেশনের লোকেরা এদিকে ওয়াশার মেশিনের মালিক বলল, আমি দুঃখিত, ভ্যান গাড়িওয়ালার পায়খানা পরিষ্কার করার মতন পানি আমাদের ওয়াশার মেশিনে নাই, অন্য কোথায় চেষ্টা করুন। লয়া।